এত রাতে উনি কই গেলেন?
ভেবে চারপাশে চোখ বোলাতে দেখল আহনাফ রুমে প্রবেশ করছে। আহনাফ আসতেই ফোন এগিয়ে দিল সিরাত। আহনাফ ফোন হাতে নিয়ে বলল,
নামো।
সিরাত হতভম্ব হয়ে গেল। আহনাফ পুনরায় বলল,
নামো, আমি ঘুমাবো।
সিরাত রাগ দেখিয়ে বলল,
মানে আর আমি কোথায় ঘুমাবো?
আহনাফ সিরাতের হাত ধরে টেনে তুলল, নিজের বিছানায় গিয়ে শুয়ে বলল,
তুমি কোথায় ঘুমাবে তা আমি কি জানি?
কথাটা শুনে সিরাত কপট রাগ দেখিয়ে বলল,
আমাকে আপনি নিয়ে এসেছেন, তাই আমার কথা আপনাকে ভাবতে হবে। সারা রাত কি আমি এখন না ঘুমিয়ে কাটাবো?
আহনাফ উঠে বসল, নির্বিকার কণ্ঠে বলল,
তুমি সারা রাত ঘুমাবে নাকি জেগে থাকবে তা সম্পূর্ণ তোমার ইচ্ছা। আর তোমার সাথে আমি এক বিছানায় ঘুমাতে পারবো। বলে যেও না আমি এখনও তোমাকে আমার স্ত্রী হিসাবে মানি না।
সিরাত কিছুটা সামনে এগিয়ে আহনাফের দিকে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে বলল,
এই যে মিস্টার, আপনাকে আমার স্বামী হিসেবে মানতে বয়ে গেছে, তাই আপনি আমাকে স্ত্রী হিসেবে মানেন না, এইটা সারা জীবন গান গাইতে হবে না। আর আমি শখ নিয়ে আপনার মতো বদ ক্যারেক্টারলেসের সাথে বিছানা শোবো, সেদিন আর সূর্য উঠবে না। এখন আমি সম্পূর্ণ আমার নিজ অনিচ্ছায় এখানে শোবো, শুধুমাত্র কোথায় ঘুমাবো জায়গা নেই বলে। ইচ্ছে হলে একপাশে ঘুমোবেন, না হলে নেমে যান।
কথাটা বলেই সিরাত আহনাফের অপর পাশে গিয়ে শুয়ে পড়ল। কাঁথা মুড়িয়ে চোখ খিচে বন্ধ করে রেখেছে। না জানি আহনাফ এখন কি বলবে। রুমে শুধু একটাই বিছানা, কোনো সোফা নেই। আহনাফ স্তব্ধ হয়ে বসে রয়েছে। সিরাতের ব্যবহার তার হজম হচ্ছে না। পাশ ফিরে সিরাতের দিকে তাকালো। সিরাত গায়ে কাঁথা জড়িয়ে গুটিসুটি মেরে শুয়ে রয়েছে। আহনাফ নেমে রুমের লাইট অফ করে শুয়ে পড়ল। সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই নাস্তা সেরে বেরিয়ে পড়েছে। সাজেক ভ্যালি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙ্গামাটি জেলার সর্ব উত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গমাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলায় অবস্থিত। ভূপৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতায় সাজেক ভ্যালি যেন এক প্রাকৃতিক ভূস্বর্গ। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে নৈসর্গিক সাজেক ভ্যালি। সাজেক রুইলুইপাড়া, হামারিপাড়া এবং কংলাক পাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। সাজেকে মূলত লুসাই, পাংখুয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে।
চারপাশে মনোরম পাহাড়ের সারি, সাদা তুলোর মতো মেঘ, সবই মনোমুগ্ধকর, যেন মেঘগুলো পাহাড় থেকে পাহাড় উড়াউড়ি করছে। দুপুরের দিকে সবাই রিসোর্টে ফিরে আসে। পুরোটা সময় অবশ্য সিরাত আহনাফের সাথে সাথেই ছিল। কিছু কিছু সময় আবার আহনাফ সিরাতের হাত ধরে হেঁটেছে। এই প্রথম আহনাফ তার হাত ধরেছিল। আহনাফের থেকে প্রথম স্পর্শ। আহনাফের হাত ধরে থাকার ব্যাপারটা সিরাতের কাছে ভালোই লেগেছে। লোক দেখানোর জন্য হলেও সিরাতের কাছে এটাই অনেক। সময়টা রাত। সবাই রিসোর্টের পেছনে একটা খোলা জায়গা রয়েছে, সেখানে সবাই চেয়ার পেতে বসে রয়েছে। আজকে সবাই খোলা আকাশের নিচে বসে বারবিকিউর সাথে নান রুটি খাবে। সবাই চেয়ারে বসে হাতে নিয়ে খাচ্ছে। আগে যারা সাজেকে ঘুরতে এসেছিল তারা তাদের আগের অভিজ্ঞতার কথা বলছে। ঘুরতে গিয়েও তারা ভিন্ন অভিজ্ঞতা অর্জন করে। হঠাৎ খাবার মধ্যে সিরাত বিষম খেল। আহনাফ উঠে সিরাতের কাছে আসতে নিলেই দেখল তার আগে সাদাত সিরাতের কাছে গিয়ে পানি দিয়েছে। আহনাফ নিজের স্থানেই দাঁড়িয়ে রইল। সাদাত পানির বোতল দিতে সিরাত তা হাতে নিয়ে দ্রুত খেল। সুমনা এসে সিরাতের পিঠে হাত বুলিয়ে দিচ্ছে। ফারিয়া আহনাফের দিকে তাকিয়ে বলল,
তুই দাঁড়িয়ে রয়েছিস কেন? ওরা দেখাচ্ছে তো সিরাতকে, তুই বসে খাওয়া শুরু কর।
ফারিয়ার কথা যেন আহনাফের কানে যায়নি, তার মনোযোগ তো সিরাতের দিকে। আহনাফ খাবারের প্লেট চেয়ারের উপর রেখে সিরাতের কাছে এগিয়ে গিয়ে বলল,
ঠিক আছে তুমি?
সিরাত মাথা নাড়ালো। সাদাত সিরাতের দিকে একটা রুমাল এগিয়ে দিল। সুমনা একটু পানি ছিটিয়ে দিল সিরাতের মুখে। আহনাফ ভ্রুকুচকে সাদাতের দিকে তাকালো। সিরাত ম্লান হেসে সাদাতের হাত থেকে রুমাল নিল। আহনাফ নিজ চেয়ারে চলে আসলো। খাওয়া দাওয়ার পরে সবাই গোল হয়ে বসে রয়েছে। উপরে খোলা তারাময় আকাশ আর সাথে নির্মল বাতাস। সবাই মিলে আড্ডা দিচ্ছে। সিরাত সবার আগে রুমে চলে আসলো। রুমে এসে বারান্দায় গিয়ে বসলো। বারান্দায় সুন্দর একটা দোলনা রয়েছে। দোলনায় বসে আকাশের দিকে তাকাতেই দেখলো মিল্কি ওয়ে দেখা যাচ্ছে। সিরাত অবাক হয়ে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর হালকা শীত শীত অনুভব হতে লাগলো। সিরাত ওঠার জন্য পাশ ফিরে তাকাতেই থমকে গেল। আহনাফ এক হাত দূরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। সিরাত মনে মনে ভাবল,
উনি কখন আসলেন?
আহনাফ আকাশের দিকে দৃষ্টি রেখে নির্বিকার কণ্ঠে বলল,
সাদাতের সাথে তোমার পরিচয় কিভাবে?
সিরাত আহনাফের প্রশ্নে খানিকটা অবাক হলো। কিছুটা ক্ষোভ মিশ্রিত কণ্ঠে বলল,
সেদিন আপনি রাতে যখন আমাকে গাড়ি থেকে নামিয়ে একা বাড়ি যেতে বলেছেন, সেদিন আমার কাছে কোনো টাকা ছিল না, তাই হাঁটতেছিলাম। তখনই একটা গাড়ির সাথে ধাক্কা লাগতে নিলে উনি এসে আমাকে বাঁচান। তারপর উনি বিবেক বোধে আমাকে বাড়ি নামিয়ে দিয়ে গিয়েছিলেন। পরে একদিন চাচার বাসায় দেখা হয়েছিল, তখন জানলাম উনি নিশি আপুর বন্ধু।
আহনাফ কিছু বলল না। সিরাত প্রশ্নাত্মক কণ্ঠে বলল,
একটা প্রশ্ন করব, যদি আপনি কিছু মনে না করেন।
আহনাফ কিছু বলল না। সে এখনো আকাশের দিকে তাকিয়ে রয়েছে। সিরাত খানিকটা অস্বস্তি নিয়ে বলল,
মায়ের কাছে শুনলাম আপনার নাকি ফারিহা আপুর সাথে বিয়ের কথা হয়েছিল। আপনি কি ফারিহা আপুকে পছন্দ করেন?
আহনাফ সিরাতের দিকে তাকালো, নির্বিকার চোখে তাকিয়ে বলল,
কি মনে হয় তোমার?
সিরাত কিছু বলল না। সিরাতকে চুপ থাকতে দেখে আহনাফ বলল,
নিজেই বুঝতে চেষ্টা করো, তাহলেই উত্তর পেয়ে যাবে।
আহনাফ রুমে চলে গেল। সিরাত আহনাফের যাওয়ার পানে কিছু সময় তাকিয়ে রইল। এই দিন থেকে আহনাফ তার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। মনে আশা হতে লাগলো হয়তো আহনাফ তাকে মেনে নিবে, হয়তো তার ভালোবাসার স্নিগ্ধ পরশে তাকে কাছে টেনে নিবে। সিরাত দোলনায় মাথা হেলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বসে রইল। সকালে ঘুম ভাঙতেই সিরাত থমকে গেল। আহনাফ তার দিকে মুখ ঘুরিয়ে শুয়ে আছে। হকচকিয়ে উঠে বসল সে। সে তো কাল রাতে দোলনায় ঘুমিয়ে পড়েছিল, তাহলে বিছানায় আসলো কিভাবে? প্রশ্নটা আনমনে করে আহনাফের দিকে তাকালো। আনমনে হেসে উঠল সে। আজকে তাদের বাড়ি ফেরার দিন, সকাল সকালই বের হবে, দ্রুত রেডি হতে হবে। বাকি সবাই রেডি হয়ে গিয়েছে কিনা কি জানি। কথাটা ভেবেই সিরাতের একবার মনে হলো আহনাফকে ডাকা উচিত, কিন্তু এখন সে বিপাকে পড়ে গেল, কি বলে ডাকবে? আহনাফকে উদ্দেশ্য করে বলল, পরপর কয়েকবার ডাকলো, আহনাফের কোনো সাড়া নেই।
এই যে শুনছেন,
সিরাত এবার জোরে চেঁচিয়ে বলল,
এই যে শুনছেন, সকাল হয়ে গিয়েছে, দ্রুত উঠুন।
আহনাফ লাফিয়ে উঠে বসল, ঘুম ঘুম চোখে বিরক্ত নিয়ে বলল,
সকাল সকাল গাধার মতো চেঁচাচ্ছ কেন?
সিরাত বিছানা থেকে নেমে রাগ মিশ্রিত কণ্ঠে বলল,
আপনি যেভাবে ঘুমে বেঘোর ছিলেন তাতে আমার বের হওয়া লাগতো না, তাই আপনাকে জাগাতে আমার চেঁচানো লাগছে। প্রথমে স্বাভাবিকভাবে ডেকেছিলাম, কিন্তু আপনি শোনেন নাই।
কথাটা বলেই সিরাত ওয়াশরুমে চলে গেল। সিরাত ওয়াশরুম থেকে বের হয়ে দরজার দিকে তাকাতেই থমকে গেল। ফারিহা আহনাফকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে। নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে তার। আহনাফ ফারিয়াকে দূরে সরিয়ে সামনে তাকিয়ে সিরাতকে দেখে কিছু বলতে নিলে বাস চলছে তার নিজ গন্তব্যে। ঢাকায় পৌঁছাতে আর কিছু সময় বাকি। যেখান থেকে তারা বাসে উঠেছিল সেখানেই বাস থামবে, তারপর যে যার মতো বাড়ি চলে যাবে। আহনাফ আর সিরাত পাশাপাশি বসে রয়েছে। সিরাত জানালা দিয়ে বাহিরে তাকিয়ে রয়েছে। তার এই মুহূর্তটা যেন থমকে রয়েছে। সবকিছু অসহ্য লাগছে তার। সকালের ঘটনার পর থেকে ভেতরটা কেমন উত্তাল হয়ে রয়েছে। এক মুহূর্তেই সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। তার সকল সুপ্ত অনুভূতিগুলো থমকে গেছে।
সিরাতের মনে কালো মেঘের বাসা বেঁধেছে। সকালের কথা যতবার মনে হয় ততবারই কোথায় যেন ব্যথা অনুভূত হয়। সময়টা যেন থমকে যায় তার কাছে। বারবার মনে হয় এটা একটা স্বপ্ন। ঘুম ভাঙলেই দেখবে এমন কিছুই ঘটেনি। তার আবার আফসোস হচ্ছে এটা কোনো স্বপ্ন নয়, কোনো তার চোখের ভ্রম নয়। সকাল থেকে আর সিরাত আহনাফের সাথে কথা বলেনি। তখন আহনাফ কিছু বলতে নিলেই সিরাত আহনাফের কথা না শুনে রুম থেকে বেরিয়ে যায়। তারপর আরো দুইবার আহনাফ সিরাতের সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু সিরাত আহনাফকে কিছু বলার সুযোগ দেয়নি। সিরাতদের সিটের বিপরীত সিটে সাদাত বসে রয়েছে। একবার সিরাতের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে সামনে তাকালো। বাস নিজ গন্তব্যে আসতেই সবাই এক এক করে বাস থেকে নেমে পড়ল। সুমনা যাওয়ার আগে সিরাতের সাথে কিছু সময় কথা বলে চলে গেল। রাত ৮টা। গাড়ি ড্রাইভার চালাচ্ছে। সামনের সিটে ফারিয়া বসেছে আর পেছনের সিটে আহনাফ আর সিরাত। গাড়ি বাড়িতে এসে পৌঁছাতেই সিরাত আগে আগে নেমে বাড়ির ভেতরে চলে গেল। সিরাত সোফায় বসে ফোন চালাচ্ছে। হঠাৎ একটা মেসেজ দেখলো তার মোবাইলে। সেদিন রাতে রিচার্জ করা হয়েছিল, যেদিন তারা সাজে গিয়েছিল। তার মানে সেদিন এত রাতে আহনাফ তার ফোনে রিচার্জ করতে বের হয়েছিল। সিরাত আহনাফকে বুঝতেই পারছে না। কালকে রাতে যখন জিজ্ঞেস করলো সে ফারিয়াকে ভালোবাসে কিনা, সরাসরি কিছু বলল না। আবার আজকে সকালে ওই ঘটনা। সিরাত মনে মনে ভাবলো,
তাহলে কি উনি সত্যিই ফারিহা আপুকে পছন্দ করে?
একটা চাপ আর নিঃশ্বাস ফেলে শুয়ে পড়ল। আহনাফ কিছু সময় পর রুমে আসতে দেখলো সিরাত ঘুমিয়ে রয়েছে। তার হাতে একটা কাগজ ছিল। কাগজটার দিকে এক পলক তাকিয়ে তা গুছিয়ে রেখে দিল। আহনাফও বিছানায় শুয়ে পড়ল। সকালে নাস্তার পর নাদিয়া বেগম আর সিরাত সোফায় বসে গল্প করছে। এমন সময় কলিং বেল বাজতেই সিরাত উঠে দরজা খুলতে চলে গেল। দরজা খুলে নিশিকে দেখতে অবাক হয়ে গেল। নিশি হাসি মুখে ভেতরে ঢুকলো। নাদিয়া বেগম আগে নিশিকে দেখেননি, তাই তিনি প্রশ্ন করলেন,
তুমি কে মা? তোমাকে তো চিনলাম না।
তখনই আহনাফ সিঁড়ি থেকে নেমে নাদিয়া বেগমের কাছে এসে বলল,
ও নিশি, সিরাতের চাচাতো বোন। আমি একটা কাজে আসতে বলেছি।
নাদিয়া বেগম হাসি মুখে বললেন,
কেমন আছো মা?
নিশি স্লান হেসে দিয়ে বলল,
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
নাদিয়া বেগম মাথা নেড়ে বললেন, ভালো আছেন। আহনাফ নিশিকে উদ্দেশ্য করে বলল,
কাগজগুলো এনেছো?
নিশি মাথা নেড়ে একটা ফাইল আহনাফের দিকে এগিয়ে দিল। আহনাফ ফাইলটা হাতে নিয়ে কাগজগুলো দেখতে লাগলো। সিরাত কিছুই বুঝতে পারছে না। নিশিকে প্রশ্ন করলো,
এগুলো কিসের কাগজ আপু?
নিশি কিছু বলার আগে আহনাফ বলল,
এগুলো তোমার সার্টিফিকেট। আজকে তোমাকে একটা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি করে দিয়ে আসবো। দ্রুত রেডি হয়ে নাও, আমরা এখনই বের হব।
সিরাত অবাক হয়ে দাঁড়িয়ে রইল। নাদিয়া বেগম আগ্রহ নিয়ে সিরাতকে দ্রুত রেডি হয়ে যেতে বলল।
সিরাত রুমে রেডি হতে চলে গেল। তিনি আজকে ছেলের কাজে অনেক খুশি হয়েছে এই ভেবে আহনাফ তাহলে সিরাতকে মেনে নিয়েছে। নিশি যেতে নিলে নাদিয়া বেগম বাধা দিলেন, কিন্তু নিশি যেতেই হবে, তাই নাদিয়া বেগমকে কথা দিল আরেকদিন এসে অনেক সময় থাকবে বলেই চলে গেল। আজকে সে আবার হোস্টেলে ফিরে যাবে। বাসায় যেয়ে দ্রুত রেডি হয়ে তাকে আবার বের হতে হবে, তাই দ্রুত চলে গেল সে। আহনাফ আর সিরাত গাড়িতে পাশাপাশি বসে রয়েছে। আহনাফ মনোযোগ দিয়ে গাড়ি ড্রাইভ করছে। সিরাত আহনাফের দিকে তাকিয়ে বলল,
আপনার আমার উপর এত করুণা করার দরকার নেই।
আহনাফ ভ্রু কুঁচকে সিরাতের দিকে তাকালো, পুনরায় সামনে ফিরল। সিরাত একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আর এমনও না যে আমি নিজে আমার পড়ার খরচ চালাতে পারবো, তাহলে অনেক আগে আমি নিজেই ভর্তি হতাম। আপনার আমাকে একবার জিজ্ঞেস করা উচিত ছিল। আপনি বাড়ি চলুন।
আহনাফ এক সাইডে গাড়ি থামালো। সিরাত ভাবলো পুনরায় হয়তো আবার তাকে মাঝ রাস্তায় নামিয়ে দেওয়া হবে। আহনাফ কিছু বলতে নিলে সিরাত তাকে থামিয়ে বলল,
আপনার কিছু বলতে হবে না, আমি বুঝে গিয়েছি। এখন আমাকে গাড়ি থেকে নেমে একবার একার বাড়ি ফিরতে হবে।
সিরাত নামতে উদ্যত হতে আহনাফ সিরাতের হাত ধরে চেঁচিয়ে বলল,
তোমাকে আমি একবারও বলছি নামতে?
সিরাত আমতা আমতা করে বলল,
না মানে আসলে না।
আহনাফ ধমক দিয়ে বলল, সিরাত কেঁপে উঠল।
চুপ।
হাতে প্রচুর ব্যথা পাচ্ছে সে। আহনাফ অনেক শক্ত করে ধরে রেখেছে হাত। সিরাত হাতের দিকে করুণ চোখে তাকিয়ে রইল। আহনাফ বুঝতে পেরে হাত ছেড়ে দিল। একবার জোরে শ্বাস নিয়ে ত্যাগ করে চোখ বন্ধ করলো। চোখ খুলে শান্ত কণ্ঠে বলল,
আমি তোমাকে করুণা করার জন্য এসব করছি না, তোমার উপর দায়িত্ব বোধ থেকে করতে আসি। তুমি এখন আমার দায়িত্ব, আর তোমার টাকা থাকার প্রয়োজন নেই। তোমার পড়াশোনার সব খরচ আমি চালাবো, তবে তোমাকে নিজের পায়ে দাঁড়িয়ে আমার সব টাকা ফেরত দিয়ে দিতে হবে। এমনি এমনি আমি কিছু করতে আসি না।
সিরাত অবাক হয়ে তাকিয়ে রইল। আহনাফ আর কিছু বলল না, গাড়ি চালানো শুরু করলো। কলেজে ভর্তি করার সময় আহনাফ সিরাতকে নিজের স্ত্রীর পরিচয়ে ভর্তি করিয়েছে। যেখানে তাদের ক্লাস হবে সেইটা দেখিয়ে নিয়ে আসলো। আহনাফ সিরাতকে বাসার সামনে নামিয়ে দিয়ে বলল,
তুমি ভিতরে যাও, আমার একটা কাজ আছে।
কথাটা বলে আহনাফ গাড়ি নিয়ে চলে গেল। গাড়িটি যতক্ষণ দেখা যায় ততক্ষণ সিরাত দাঁড়িয়ে রইল। গেটের ভিতর ঢুকতে তার ফারিয়ার সাথে দেখা। ফারিহা সিরাতকে দেখে দাঁড়িয়ে গেল। সিরাত পাশ কাটিয়ে যেতে নিলেই ফারিয়া বলল,
সিরাত, দাঁড়াও, আমার তোমার সাথে কিছু কথা আছে।